একটু সামনে আসো, একটা জিনিস দেখেন। হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা অনেকে যারা বাংলাদেশে আছি আমরা মনে করি যে মালয়েশিয়াতে মানে খুব খারাপ কিছু চলে, বাসার বাইরে নাকি অনেক ক্ষেত্রে মানে দুই জোড়া জুতা রেখে দেওয়া লাগে, কারণ সেখানে অনেক মেয়েরা খুবই খারাপ আছে, আপনার বাসায় ঠিক মতো ঢুকে যায়, অনেকে এসে মালয়েশিয়াতে টাকা নষ্ট করে ফেলে।
Stesen berikutnya, Sentul. Next station, Sentul.
আমরা বাংলাদেশে থাকতে আমাদের ধারণা কিন্তু এটা হতো অনেক ক্ষেত্রে, কিন্তু দেখেন আমি দেখাচ্ছি, এই যে মালয়েশিয়ার ট্রেনে আপনি এক নম্বরে Cigarette খেতে পারবেন না, একটু এদিকে আসো দেখেন, cigarette খেতে পারবেন না।
Selamat sejahtera kepada semua penumpang KTM Komuter. Tahukah anda, perkhidmatan tren KTM Komuter Melaka akan menggunakan sistem kereta KTP KTMB ataupun
দুই নম্বরে এখানে কোনো ড্রিঙ্ক করতে পারবেন না, ময়লা ফেলতে পারবেন না, touch করতে পারবেন না, সুমোসুমি। এই যে এক নম্বর আমি এটা দেখানোর জন্য ভিডিওটি করতেছি, এই যে সুমোসুমি আপনি করতে পারবেন না এখানে।
melalui penggunaan sistem KTM ini.
তার মানে সভ্য একটা দেশ।
Semua penumpang KTM Komuter perlu mendaftar Untuk mendaftar, anda boleh membuat turun aplikasi KTMB Mobile dan layari laman sesawang KTMB di www.ktmb.com.my atau hantar untuk mendapatkan.
আমরা বাংলাদেশে থাকতে আমাদের ধারণা থাকতো কি, মালয়েশিয়াতে আসলে শুনছি বাসার সামনে দুই জোড়া জুতা রেখে দেওয়া লাগে, এক জোড়া হচ্ছে আপনার আর এক জোড়া হচ্ছে মহিলার জুতা, এটা রেখে দেওয়া লাগে। একটু পিছনে যাও, হ্যাঁ রেখে দেওয়া লাগে, কারণ মেয়েরা খুবই খারাপ, আপনার বাসায় ঢুকে যায়, অনেক ছেলেপেলে আসে টাকা নষ্ট করে ফেলে মালয়েশিয়াতে মেয়ের পিছনে।
Dengan penggunaan sistem penumpang KTM Komuter boleh membuat pembayaran melalui aplikasi KTMB Mobile dan khidmat secara terus daripada mendaftar anda atau melalui platform.
যারা নষ্ট করে এরা কিন্তু সবসময় নষ্ট করে। হ্যাঁ, এরা আপনার আরব গালফে যাইলেও নষ্ট করবো, Saudi আরব যাইলেও নষ্ট করবো, মালয়েশিয়াতে আসলে নষ্ট করবে। আর যারা ভালো এরা তো কখনো কোথাও নষ্ট করবে না। এই যে সুমোসুমি সম্পূর্ণ নিষেধ, দেখছেন, কুত্তা লইয়া ওঠা নিষেধ, কুত্তা লইয়া এখানে উঠবেন না, সিগারেট খাওয়া নিষেধ, হ্যাঁ সম্পূর্ণ নিষেধ ট্রেনে।
Train ini sedang menunggu isyarat segera dari pusat kawalan tren.
এই যে মালয়েশিয়ার ট্রেন, আপনি দেখেন এখানে একটা জিনিস দেখাচ্ছি, পরিবেশ কত সুন্দর। আজ একটু সামনে আসেন, পরিবেশটা কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর দেখেন, কোনো ময়লা নেই, আবর্জনা নেই।
Terima kasih di atas kesabaran anda. This train is waiting for a signal clearance from the train control center.
এখন যেহেতু ট্রেনটা মোটামুটি খালি আছে, এই কারণে আমরা এখানে মানে এই ভিডিওটি করতে পারতেছি।
Thank you for your patience.
ট্রেনটা এখন আপাতত বন্ধ আছে। হ্যাঁ, এই যে সিটগুলো দেখেন কত পরিষ্কার, কোনো ময়লা আবর্জনা আছে, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই। প্রতিদিন কিন্তু চেক করা হচ্ছে, প্রতিদিন চেক করে এটাকে পরিষ্কার করা হচ্ছে। আমাদের বাংলাদেশের ট্রেনের কথা আমি বলতেছি, ট্রেন উদ্বোধন করার পর পরে ওই ট্রেনে কিন্তু মানে কি কি পণ্যের নাকি অ্যাড দেওয়া হয়েছে, মানে পণ্যের অ্যাডগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো পণ্যের অ্যাড দিয়ে দেওয়া হলে ট্রেনগুলো কিন্তু পরিষ্কার নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে ট্রেনে। শহরটাকে যেভাবে আমরা নোংরা করে রেখেছি, আমাদের বাংলাদেশে যে ট্রেন আছে ট্রেনগুলোকে আমরা কিন্তু নোংরা করে ফেলছি। এই ধরনের একটা ভিডিও আমি দেখছি, এই কারণে আজকে ভিডিওটি করতেছি। তো আমি বলতেছি যে আমার দেশটাকে সৌন্দর্য রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। হ্যাঁ, এই যে এদিকে দেখেন, আমি বাইরের একটা পরিবেশ দেখাচ্ছি, ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, বাইরের একটা পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করেন দেখাবো। এই যে চতুর্পাশে কিন্তু ইয়ে করা আছে, আপনার বেড়ি টানা আছে। কেন বেড়ি টানা আছে? যেন বাইরে থেকে কোনো লোক ভিতরে প্রবেশ করতে না পারে। বাইরে থেকে কোনো লোক তো ভিতরে প্রবেশ করবে না, মানে কোনো জন্তু জানোয়ার যেন কুকুর, পশু পাখি ভিতরে প্রবেশ না করতে পারে। প্রবেশ করলে তো আপনার ট্রেনের অ্যাক্সিডেন্টে সে মারা যাবে। এদের নিরাপত্তার কথা চিন্তা করে এই কাজগুলো করে দেওয়া হয়েছে। মানুষ তো প্রবেশ করতে পারবেই না, এটা সম্পূর্ণ নিষেধ। কোনো জীবজন্তু যেন বাইরে প্রবেশ করতে না পারে। আমরা আছি কুয়ালালামপুরে। এই যে কুয়ালালামপুরের একটা দৃশ্য দেখাই আমি আপনাদেরকে। চতুর্পাশে কিন্তু সবুজ শ্যামল, চতুর্পাশে সবুজ শ্যামল। এই যে তারা এত সুন্দর করে তারা নিচে উপরে কিন্তু গাড়ি চলতেছে। আপনি বিনা টিকিটে ট্রেনে কখনো প্রবেশ করতে পারবেন না, বিনা টিকিটে ট্রেনে প্রবেশ করতে পারবেন না। বাংলাদেশে আমরা শুনতেছি কি, যার কাছে টাকা নাই সে কি করে, অল্প টাকা আছে, সে টিটিকে টাকা দিয়ে ইয়ে করে, হ্যাঁ, ইয়ে করে, টিটিকে টাকা দিয়ে সে ইয়ে করে, এটাকে কি বলে, এই ট্রেনে উঠে যায়, ট্রেনে উঠে যায়।
টোকেন
এখানে এই সিস্টেমটা নাই। এখানে যদি আপনি ট্রেনে উঠতে হয়, ঠিক এই ধরনের কার্ড আপনাকে ব্যবহার করতে হবে। এই ধরনের কার্ড, এই কার্ডগুলো আপনাকে ব্যবহার করে আপনাকে ট্রেনে উঠতে হবে। যার কাছে এই কার্ডটা নেই, সে এক ধরনের কয়েন আছে, সেই কয়েনগুলো কিনতে হয়। কয়েন কিনে সেই ওই যে জমা দিয়ে তারপরে ট্রেনে উঠতে হয়। তার মানে এখানে দুর্নীতি করার কোনো সুযোগ নেই। তার মানে এই নয় যে দুর্নীতি হচ্ছে না, হ্যাঁ, সব দেশে দুর্নীতি আছে, সংখ্যায় খুবই কম। কিন্তু আমাদের বাংলাদেশে যেভাবে দুর্নীতি হচ্ছে, যেভাবে আমরা প্রবাসীর টাকা পাঠিয়ে দিচ্ছি, আমাদের টাকা দেশে যাচ্ছে, দেশের থেকে আবার টাকা আমাদের টাকা নিয়ে লন্ডন আমেরিকাতে নিয়ে বাড়ি করতেছে মন্ত্রী মিনিস্টারেরা, বুঝতে পেরেছেন? এই কারণেই বলতেছি, হ্যাঁ, আমার দেশটাকে সুন্দর করার দায়িত্ব হচ্ছে যারা বড় বড় উঁচু উঁচু চেয়ারগুলো দখল করে বসে আছেন আপনাদেরই। তো এই দেশটা আপনার আমার, আমাদের সকলের। দেশটার দিকে একটু নজর রাখবেন। আল্লাহ হাফেজ।